তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার খন্দকার আহমেদুল হক শাতিল ভাই অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, শাতিল ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আগমন। সবাই বলে শাতিল ভাই যোগ্য নেতা, শাতিল ভাই, শাতিল ভাই ভয় নাই, শাতিল ভাই। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি খন্দকার আহমেদুল হক শাতিল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমমনা অন্যান্য রাজনৈতিক দল যারা যুগপৎ আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে রাজপথে ছিল, সেই জাতীয়তাবাদী দল এবং সমমনা দল কর্তৃক প্রণীত দেশনায়ক তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা প্রস্তাবনার আজকের এই প্রচারণা সভার সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, করটিয়া ইউনিয়নের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ উজ্জ্বল রহমান সাহেব আজকের এই অনুষ্ঠানের সভাপতি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার সিনিয়র নেতৃবৃন্দ, করটিয়া ইউনিয়ন সহ টাঙ্গাইল পৌর এলাকার বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ এবং উপস্থিত মুরব্বিয়ান, ছাত্র, যুবক ও আমার মা বোনেরা, সকলের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন জানিয়ে আপনাদের সামনে আমি আমার বক্তব্য উপস্থাপন করছি। প্রিয় বন্ধুরা আমার, সময় স্বল্পতার কারণে আমি নেতৃবৃন্দের নাম বলতে পারলাম না, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আজকে আমরা যে মুহূর্তে এই তারুটিয়া ভাতকুড়া বাজারের এই মাটিতে সমবেত হয়েছি, এই সময়টি বাংলাদেশের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। আজকের এই সময়টি দেশ বদলের সময়। এই সময়টি দেশের ভবিষ্যৎ গড়ার সময়, এই সময়টি নতুন প্রজন্মের স্বপ্ন পূরণের সময়। তাই প্রিয় বন্ধুরা আমার, আজকে এই তারুটিয়ার মাটি থেকে আমি আগামীর টাঙ্গাইল, আগামীর বাংলাদেশ আমরা কিভাবে করব, আমরা কেমন বাংলাদেশ চাই সে বিষয়ে এবং কিভাবে আমাদেরকে সেই বাংলাদেশকে করতে হবে, বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটাতে হবে, বাংলাদেশের স্বাধীন সাধারণ মানুষের মর্যাদাকে নিশ্চিত করতে হবে, বাংলাদেশের সাধারণ মানুষের নিরাপত্তাকে নিশ্চিত করতে হবে, তার এই লক্ষ্য নিয়ে আমি আপনাদের সামনে দু চারটি কথা উপস্থাপন করব। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় উপস্থিতি, প্রিয় মুরব্বিয়ান এবং ছাত্র যুবক ভাইরা, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার গণ আন্দোলনের মধ্য দিয়ে এই বাংলাদেশে একটি ফ্যাসিস্ট সরকার শাসন ব্যবস্থার অবসান ঘটেছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে এই শেখ হাসিনার সরকার দুই হাজার নয় সালে কারচুপির ভোটের মাধ্যমে এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এই দেশের সাধারণ মানুষের ভাগ্যকে জলাঞ্জলি দিয়ে এই সাধারণ মানুষের অগ্রগতিকে রোধ করে এই দেশের সাধারণ মানুষের কল্যাণকে ছিঁড়ে ফেলে দিয়ে একটি প্রতিবেশী রাষ্ট্রের স্বার্থ রক্ষার রাজনীতি, একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের রাজনীতি এই দেশে প্রতিষ্ঠিত করেছিল। প্রিয় বন্ধুরা আমার, শেখ হাসিনা সরকার এই বাংলাদেশের শাসন ব্যবস্থায় দায়িত্ব নেওয়ার পর থেকে হত্যা, খুন, গুম, সম্পদ লুণ্ঠন, বিদেশে সম্পদ পাচারের মধ্য দিয়ে এই বাংলাদেশকে একটি দুর্বিষহ পর্যায়ে নিয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দুই হাজার দশ সাল থেকে রাজপথে ছিলাম গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন করার জন্য, এই বাংলাদেশের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থাকে পুনর্প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে আবারও প্রতিষ্ঠিত করার জন্য। প্রিয় বন্ধুরা আমার, দীর্ঘ আন্দোলনকালীন সময়ে এই আমাদের জাতীয়তাবাদী দল সহ যারা এই সরকার বিরোধী আন্দোলনে রাজপথে ভূমিকা নিয়েছিল, তাদের হাজার হাজার মায়ের সন্তানকে খুন হতে হয়েছিল, হাজার হাজার মায়ের সন্তানকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছিল, হাজার হাজার মায়ের সন্তানকে কারাবরণ করতে হয়েছিল, মিথ্যা মামলায় জর্জরিত হয়েছিল, অনেকে ঘর ছাড়া হয়েছিল, দেশ ছাড়া হয়েছিল। আজকে তারই প্রতিবাদে এই বাংলাদেশের তরুণ সমাজ, এই বাংলাদেশের যুব সমাজ বিগত চব্বিশের জুলাই আন্দোলনে রাজপথে নেমে এসেছিল। দেড় হাজার ছাত্র যুবকের প্রাণের বিনিময়ে, হাজার হাজার ছাত্র যুবকের রক্তের বিনিময়ে, হাজার হাজার ছাত্র যুবকের পঙ্গুত্বর বিনিময়ে আমরা এই ফ্যাসিস্টকে বাংলাদেশের শাসন ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাতে সামর্থ্য হয়েছে। আজকে এই গণমানুষের জোয়ারে, এই গণমানুষের প্রতিবাদে সেই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, তারা আজও ভারতে বসে আবারও ষড়যন্ত্র করছে এই বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের যে স্বপ্ন, তারই বিরুদ্ধে আবারও সব ষড়যন্ত্র করছে, এদেশের গণতন্ত্রকে হরণ করার জন্য আবারও ষড়যন্ত্র করছে একটি অস্থিতিশীল, একটি অশান্তিপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশে কায়েমের জন্য। কিন্তু প্রিয় ভাইরা আমার, যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, যে স্বপ্ন নিয়ে এই বাংলাদেশের যুব সমাজ, এই বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশের ছাত্র সমাজ রাজপথে রক্ত দিয়েছিল, সেই লক্ষ্যকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না, দিতে পারবো না। তাই প্রিয় বন্ধুরা আমার, আগামী দিনের যে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র, যেই ষড়যন্ত্র এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র করবে, এই দেশের মানুষের নাগরিক অধিকারের বিরুদ্ধে, আমরা আবারও সেই চব্বিশের মতন রুখে দাঁড়াবো, প্রতিহত করব এবং তাদেরকে বিতাড়িত করবো বাংলাদেশের রাজনীতি থেকে। প্রিয় বন্ধুরা আমার, সময় অল্প, অনেক কথা একদিনে বলা যাবে না, আবারও আসতে হবে, আবারও বলতে হবে। কিছু পরিষ্কার করে আপনাদেরকে রাজনীতি সম্পর্কে কিছু কথা বলতে চাই। আজকে জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে, হাজার হাজার ছাত্র যুবকের আত্মাহুতির মধ্য দিয়ে, প্রাণ দেওয়ার মধ্য দিয়ে, রক্ত দেওয়ার মধ্য দিয়ে এই বাংলাদেশের মানুষ একটি নতুন স্বপ্ন দেখছে, নতুন একটি বাংলাদেশের স্বপ্ন, নতুন একটা রাজনৈতিক ব্যবস্থার স্বপ্ন, নতুন একটা অর্থনৈতিক ব্যবস্থার স্বপ্ন, নতুন একটি মর্যাদাপূর্ণ বাংলাদেশের স্বপ্ন। তাই প্রিয় বন্ধুরা আমার, আমাদেরকে সেই স্বপ্ন পূরণে নিজেদেরকে রাজপথে নামতে হবে, মাঠে প্রান্তরে ছড়িয়ে যেতে হবে। গণতন্ত্রের সংগ্রামকে আজকে পূর্ণাঙ্গ রূপদানের জন্য, মানুষের অধিকার আদায়ের সংগ্রামকে পূর্ণাঙ্গ রূপদানের জন্য আমাদেরকে মাঠে থাকতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন এই জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে, সরকার পতনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক ব্যবস্থার অগ্রযাত্রায় আমরা অনেক দূরে গিয়েছি। আজকের যে সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, তারা ইতিমধ্যে নির্বাচনের একটি টাইম ফ্রেম ঘোষণা করেছে। আগামী দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ এই বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আর যারই লক্ষ্যে আমরা আজকে বাংলাদেশের মানুষের জনগণের কাছে যাওয়ার চেষ্টা করছি, তাদের মনের কথা, তাদের মনের আকাঙ্ক্ষা, তাদের মনের স্বপ্নকে আমরা অনুভব করার চেষ্টা করছি। আর সেই অনুভূতির থেকেই আমরা নিজেদের মধ্যে একটি নতুন শপথ, নিজেদের মধ্যে একটি নতুন প্রত্যয়কে ধারণ করার চেষ্টা করছি। আগামী দিনে আমরা যারা রাজনৈতিক নেতৃত্ব দিই, আমরা যেন এই দেশের মানুষের ভালোর জন্য, কল্যাণের জন্য নিজেদেরকে নিবেদিত করতে পারি। প্রিয় বন্ধুরা আমার, আজকে রাজনীতিতে এই বাংলাদেশের স্বাধীনতার পর থেকে তেপ্পান্ন বছর বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে এই সাধারণ মানুষ বারবার প্রতারিত হয়েছে, বারবার বঞ্চিত হয়েছে। আমরা যখন ভোট আসে তখন ভোটকে নিজেদের পক্ষে নেওয়ার জন্য, নিজেদের দলের পক্ষে নেওয়ার জন্য মুখ ভরে বুলি উড়াই, মুখ ভরে প্রতিশ্রুতি দেই, কিন্তু নির্বাচনের পর সাধারণ নিম্ন আয়ের মানুষ, মধ্য আয়ের মানুষকে আমরা উপেক্ষা করে আমরা নিজেদের স্বার্থকে আমরা প্রতিষ্ঠা করার জন্য, নিজেদের পকেটকে ভারী করার জন্য রাজনীতি করি। প্রিয় বন্ধুরা আমার, জুলাই আগস্টের এই বিপ্লব, তারই বিরুদ্ধে একটি প্রতিবাদ। বাংলাদেশে যে বিপ্লব সংগঠিত হয়েছিল, যে গণ আন্দোলন সংগঠিত হয়েছিল, তার প্রথম শর্তই হচ্ছে বাংলাদেশের গতানুগতিক ধারাবাহিকতার রাজনীতিকে পরিহার করে একটি স্বচ্ছ, স্পষ্ট, একটি কল্যাণমুখী রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, রাজনীতির ছত্রছায়ায় বিগত দিনে আমরা দেখেছি সন্ত্রাস হয়েছে, রাজনীতির ছত্রছায়ায় বিগত দিনে আমরা দেখেছি ভূমি দখল হয়েছে, মানুষের সম্পদ লুট হয়েছে, মানুষের সম্মান লুট হয়েছে। তাই প্রিয় বন্ধুরা আমার, এই যে ছাত্র যুবক, এই যে তরুণ প্রজন্ম, তারা রক্ত দিয়ে আবারও আমাদেরকে সতর্ক করেছে আগামী দিনে একটি সুন্দর রাজনৈতিক নেতৃত্ব, একটি সুন্দর রাজনৈতিক ব্যবস্থাকে এই বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য। আর যদি আমরা তাতে ব্যর্থ হই, এই ছাত্র যুবক ভবিষ্যতে ঠিক যেইভাবে শেখ হাসিনাকে টেনে হেঁচড়ে বাংলার মসনদ থেকে নামিয়েছিল, আমাদেরকেও ওই নেতৃত্ব থেকে টেনে হেঁচড়ে নামাবে। তাই প্রিয় বন্ধুরা আমার, আজকের তরুণ তরুণ প্রজন্মের যে অনুভূতি, আজকের ছাত্র যুবকের যে অনুভূতি, একটি স্বচ্ছ রাজনীতি, একটি সুন্দর বাংলাদেশ, একটি সমৃদ্ধ বাংলাদেশ, একটি স্বপ্নের বাংলাদেশ, একটি মর্যাদার বাংলাদেশ, তা প্রতিষ্ঠার জন্য আমাদেরকে নিবেদিত হয়ে আত্মত্যাগের মধ্য দিয়ে এই বাংলাদেশের রাজনীতিকে পরিবর্তন করতে হবে। আজকে রাজনীতির পরিবর্তনই এই বাংলাদেশের সর্বোচ্চ সময়ের প্রথম দাবি। তাই প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা কি দেখেছি? রাজনৈতিক নেতৃত্ব আজকে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, ধোঁকা দিয়ে, মিথ্যা প্রত্যাশা দিয়ে তাদেরকে নিজেদের কাছে ফিরিয়ে তাদের কাছ থেকে স্বার্থ রক্ষার পর তাদেরকে ফেলে ছুড়ে ফেলে দূরে সরে গেছে। সেই রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না, সেই রাজনীতি এই বাংলাদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ চায় না। আগামী দিনের রাজনীতি হতে হবে স্বচ্ছ, নেতৃত্বের শর্ত হতে হবে স্বচ্ছতা, নেতৃত্বের শর্ত হতে হবে আত্মত্যাগের প্রতিশ্রুতি, নেতৃত্বের শর্ত হতে হবে সততা। তাই প্রিয় বন্ধুরা আমার, আগামী দিনে যে নির্বাচন আসছে, সে নির্বাচনে আপনারা ভোটের মাধ্যমে, আপনাদের মত মতামতের মাধ্যমে, আপনাদের সমর্থন মাধ্যমে যে নেতৃত্বকে আপনারা প্রতিষ্ঠিত করতে চান, যে নেতৃত্বকে আপনারা এগিয়ে দিতে চান, সেই নেতৃত্বকে আপনাদের যাচাই বাছাই করে নিতে হবে। আজকে যারা সন্ত্রাস করে, যারা চাঁদাবাজি করে, তারা প্রার্থী হিসাবে নিজেদের ঘোষণা দিয়ে একদল চাঁদাবাজকে ডানে বাঁয়ে বসিয়ে তারা মাইকে বক্তব্য দেয় যে টাঙ্গাইলে ভবিষ্যতে কোনো সন্ত্রাস থাকবে না। লজ্জা হয়, লজ্জা যখন একজন সন্ত্রাসী, একজন চাঁদাবাজের পৃষ্ঠপোষক রাজনৈতিক নেতা মানুষকে আবারও ধোকা দিতে আসছে, আবারও ধোকা দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে তাদের রায়কে, মতকে তাদের পক্ষে আনতে হয় আসছে, তখন আমরা যারা সততার রাজনীতিকে বিশ্বাস করি, কল্যাণের রাজনীতি বিশ্বাস করি, আমরা লজ্জিত হই। জনগণের সামনে আমাদের মাথা নত হয়ে যায়। প্রিয় বন্ধুরা আমার, আজকে অনেকেই প্রার্থী হিসাবে ঘোষণা দিচ্ছে। আপনারা জানেন এই চব্বিশে ছয়ই আগস্টের পর আজকে তারা কি করেছে টাঙ্গাইলে? আওয়ামী লীগ বিএনপি মিশিয়ে একাকার করে দিয়েছে। কে আওয়ামী লীগ কে বিএনপি বোঝা যায় না। এটা কোনো রাজনীতি হতে পারে না। আওয়ামী লীগের রাজনীতি একটি আদর্শের রাজনীতি, বিএনপির রাজনীতি আরেকটা ভিন্ন আদর্শের রাজনীতি। আমরা যদি বিএনপি করি বলে দাবি করি, অথচ আওয়ামী লীগকে পুনর্বাসন করি, অর্থের বিনিময়ে আওয়ামী লীগের লোকের স্বার্থ রক্ষা করি, তাহলে আমাদের এই জাতীয়তাবাদী রাজনীতি, এই বিএনপির রাজনীতি করার কোনো মানে হয় না। তাই প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে সতর্ক থাকতে হবে, আপনাদেরকে সচেতন হতে হবে যে কারা এই বাংলাদেশে এই টাঙ্গাইলের মানুষকে আবারই প্রতারিত করে, আবারও মানুষকে মিথ্যা কথা বলে, মিথ্যা ভাষা দিয়ে, মিথ্যা প্রতিশ্রুতির মাধ্যমে আপনাদের গণরায়কে তাদের পক্ষ নেওয়ার চেষ্টা করছে। আপনাদেরকে সতর্কতার মাধ্যমে তা বিবেক বিবেচনার মধ্য দিয়ে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আগামী নেতৃত্ব টাঙ্গাইলে কে দিবে। এই যে তরুণ সমাজ আজকে স্বচ্ছ রাজনীতি চায়, সেই স্বচ্ছ রাজনীতি কারা নেতৃত্ব দিতে পারবে? এই যে আজকে ব্যবসায়ী সমাজ যাতে ব্যবসার নিরাপত্তা চায়, তাদের সম্পদের নিরাপত্তা চায়, ব্যবসার অগ্রগতি চায়, কারা তাদেরকে দিতে পারবে আর কারা তাদের ব্যবসা প্রতিষ্ঠানে এসে চাঁদা দাবি করবে? আপনারা একটু খোঁজ খবর নিলে, একটু জানার চেষ্টা করলে জানতে পারবেন। সেই ধরনের অসৎ উদ্দেশ্য প্রণোদিত রাজনীতিবিদ যারা নিজেরা চাঁদা তুলে নিজেরা অন্যায় অপকর্মের সাথে জর্জরিত হয়ে মানুষকে প্রতিশ্রুতি দেয় যে টাঙ্গাইলে কোনো চাঁদাবাজ থাকবে না, টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না, তারাই এখনো সেই সমস্ত আওয়ামী লীগের সন্ত্রাসীদের সাথে রাতের আধারে যোগসূত্র রেখে টাঙ্গাইলের মানুষকে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করছে। তাই প্রিয় বন্ধুরা আমার, আমি খন্দকার আহমেদুল হক সাথীর ছাত্র রাজনীতি থেকে এই টাঙ্গাইল শহরে আমি বেড়ে উঠেছি। আমি কেমন মানুষ, ভালো না মন্দ, আমার কি দোষ আছে, আমার কি গুণ আছে, আপনারা সবাই জানেন। আর যারা জানেন না, আগামী দিনে এই নির্বাচনের আগে আপনারা জেনে নেবেন আমার পূর্ব পরিচয়, আমার পূর্ব পরিচয়, আমার চারিত্রিক বৈশিষ্ট্য, আমার আত্মত্যাগের ইতিহাস, আমার আত্ম রাজনীতির পেছনে আমার ভূমিকা এবং ত্যাগ আপনারা যাচাই করবেন। তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন যে কে আপনাদের আগামী দিনের নেতৃত্ব দেওয়ার দাবি রাখে। তাই প্রিয় বন্ধুরা আমার, আর ছাত্র যুব সমাজ, আপনাকে বলতে চাই, আপনারা জানেন কিনা জানি না, একটি নতুন জেনারেশন আপনারা জেন জি, জেনারেশন জি আগামী নির্বাচনে এই বাংলাদেশের মূল ভোটারের পঞ্চাশ শতাংশ মানে অর্ধেক ভোটার আপনারা যারা উনিশশো ছিয়ানব্বই সালের পরে জন্মগ্রহণ করেছেন, যারা ভোটার হওয়ার পরে তিন তিনবার ভোট দেওয়া থেকে বঞ্চিত হয়েছেন, আপনাদের রক্তের বিনিময়ে, আপনাদের আত্মত্যাগের বিনিময়ে, আপনাদের সাহসিকতার বিনিময়ে আপনারা আজকে স্বৈরাচার উঠিয়েছেন, কিন্তু আপনারা কিন্তু একটি গণতান্ত্রিক ব্যবস্থায় এই দেশকে আনতে পারেন নাই। তাই প্রিয় বন্ধুরা আমার, আগামী দিনে এই গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, এই গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে ঠিক যেভাবে রাজপথে ছিলেন হাসিনার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, ঠিক সেভাবেই জনগণের পাশে থাকতে হবে এই দেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠা করার জন্য, এই দেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠা করার জন্য। প্রিয় মা বোনেরা, আপনারা জানেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নারীর কল্যাণে অনেক ভূমিকা রেখেছে। তিন তিনবারের প্রধানমন্ত্রী, নারী অধিকার প্রতিষ্ঠায়, নারী মর্যাদার প্রতিষ্ঠায়, নারী নির্যাতনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করেছে এই বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই মা বোনদেরকে শিক্ষিত করে গড়ে তোলার জন্য দশম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থা করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দিবে সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান। এই দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে এই পনেরো বছরের ফ্যাসিস্ট শাসন আমলে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা, বাংলাদেশের ভবিষ্যৎ অগ্রগতিকে যেভাবে ধ্বংস করেছিল শেখ হাসিনা, সেই ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশকে আবার পুনরুদ্ধার করে একটি মর্যাদাপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য এই একত্রিশ দফা প্রস্তাবনা দিয়েছে। রাষ্ট্রের প্রতিটি খাতে, শাসন ব্যবস্থার প্রতিটি খাতে, বিচার ব্যবস্থার প্রতিটি ধারায় এই একত্রিশ দফা মধ্যে আমাদেরকে নির্দেশনা দিয়েছে, একটি দিক নির্দেশনা দিয়েছে বাংলাদেশের আগামী দিনে কিভাবে গণমানুষের কল্যাণ হবে, কিভাবে বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাব, কিভাবে মানুষকে আরো উন্নত একটি জাতি হিসাবে আমরা প্রতিষ্ঠিত করব। প্রিয় বন্ধুরা আমার, এই একত্রিশ দফার মধ্যে আমাদের নেতা তারেক রহমান ঘোষণা করেছেন বাংলাদেশের যে বর্তমানের সবচেয়ে উল্লেখযোগ্য যে সমস্যা সমাধান সমস্যাগুলি আছে, সেই সমস্যার সমাধানের জন্যই আজকে এই একত্রিশ দফা প্রস্তাবনা আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি। এই একত্রিশ দফা প্রস্তাবনায় আছে বাংলাদেশের ছাত্র যুবকরা যারা আজকে রাজপথে নেমেছিল, একটি বৃহৎ শিক্ষিত ছাত্র যুবক আজকে বেকার সমস্যায় জর্জরিত, তাদের পরিবার আজকে দুশ্চিন্তাগ্রস্ত যে সন্তান শিক্ষিত হয়েছে কিন্তু কোনো কাজ নাই, কাজ করে আজকে সংসারের দায়িত্ব নিতে পারছে না। প্রিয় বন্ধুরা আমার, এই বেকার সমস্যা পূরণের জন্য দেশ নায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছে, যদি আগামী নির্বাচনে গণতান্ত্রিক পথ প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি সরকার গঠিত হয় আর সেই সরকার যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতৃত্ব দেয়, তবে এক বছরের মাথায় দেড় কোটি ছাত্র যুবককে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আজকে নারী মর্যাদা প্রতিষ্ঠায়, আজকে নারীর কল্যাণের জন্য এই তারেক রহমান সাহেব একটি ঘোষণা দিয়েছে যে একটি বাংলাদেশের প্রতিটি পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ড যার দেওয়া হবে ওই পরিবারের যে নারী সদস্য আছে তার নামে। এটার দুটি উদ্দেশ্য আছে। একটি উদ্দেশ্য, এই ফ্যামিলি কার্ডের মধ্য দিয়ে বাংলাদেশের প্রত্যেকটি নারী একটি নির্দিষ্ট পরিমাণ সরকার থেকে অর্থ সাহায্য পাবে, যে অর্থ দিয়ে তারা তাদের নিজেদের দৈনন্দিন জীবনের প্রয়োজন পূরণ করবে এবং সন্তান সন্ততিদেরকে লালন পালন করার ক্ষেত্রে আপনাদের সেই অর্থ ব্যয় হবে। আর দ্বিতীয় উদ্দেশ্যটি হলো নারীর মর্যাদা প্রতিষ্ঠায়। আজকে আমাদের বাংলাদেশের সমাজ ব্যবস্থায় নারীরা সবসময় অবহেলিত, সবসময় অপমানিত। আজকে স্বামী স্বামীর উপার্জনের উপর নারীদেরকে নির্ভর করতে হয় বলে আজকে অনেক স্বামী, অনেক পুরুষ আজকে নারীদেরকে যথাযথ মূল্য দেয় না। যেদিন এই তারেক রহমানের প্রস্তাব কার্যকর হবে, যেদিন সরকার থেকে প্রতিটা মা বোনের জন্য এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে একটি নির্দিষ্ট অর্থ আসবে, সেদিন তাদের স্বামী এবং পরিবারের সদস্যরা তাদেরকে সম্মান করা শিখবে, কারণ তাদের মাধ্যমে যে অর্থটা আসছে সেই অর্থটা তাদেরই পরিবারের ভিতরে ব্যয় হচ্ছে, সহযোগিতা হচ্ছে সেই স্বামীর জন্য বা অন্যান্য সদস্যের জন্য। নারীর মর্যাদা প্রতিষ্ঠা এবং নারীর নারীর সহযোগিতায় আজকে সারা বাংলাদেশে ফ্যামিলি কার্ড দেওয়া হবে যদি বিএনপি ক্ষমতায় আসে, এবং প্রত্যেকটা নারী প্রতি মাসে সরকার থেকে টাকা পাবে। শুধু তাই নয়, নারীর নিরাপত্তা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের লোকরা শত শত ধর্ষণ, শত শত নারী নির্যাতন ঘটনা এই বাংলাদেশে ঘটেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার স্বার্থে, একটি শান্তিপূর্ণ, একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বার্থে নারীর নিরাপত্তাকে নিশ্চিত করতে হবে। নারী তার বুক ফুলিয়ে রাস্তায় বেরোবে, নারী তার কর্মস্থলে মর্যাদার জায়গায় থাকবে, নারী তাকে প্রতিটি পুরুষের সম্মান দিতে হবে। আমরা সেই একটি নারী সমাজকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই। আর যে কারণেই আপনাদের প্রতি আহ্বান, আজকের এই সমাবেশে অনেক মা বোনরা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে, বিএনপির পক্ষে কাজ করতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের পক্ষে কাজ করতে হবে। তবেই আমরা এই বাংলাদেশে একটি মর্যাদাশীল নারী জনগোষ্ঠী আমরা দাঁড় করাতে পারবো, যাদের মাধ্যমে তাদের পরিবার উপকৃত হবে, যাদের মাধ্যমে তার পরিবারের মধ্যে এই নারীর মর্যাদা প্রতিষ্ঠা হবে। প্রিয় বন্ধুরা আমার, আগামী নির্বাচনে আপনাদেরকে বিএনপির পক্ষে কাজ করতে হবে, ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। এই কারণেই এই ফ্যাসিস্ট সরকার বারবার ষড়যন্ত্র করে নির্বাচনকে বিঘ্নিত করার, বিলম্বিত করার পায়তারা করছে। সেই ষড়যন্ত্রকে আপনাদের মোকাবেলা করতে হবে রাজপথে থেকে। আজকে আগামী নির্বাচনে আপনাদেরকে ভোটার হিসাবে, ধানের শীষে ভোটার হিসাবে ভোট দিলেই হবে না, আজকের থেকে ধানের শীষের কর্মী হিসাবে আপনাদের কাজ করতে হবে। একজন ভোটার একটা ভোট দিতে পারে, একজন দক্ষ কর্মী একশো জন, দুইশো জন, পাঁচশো জনের ভোট একটা দলের পক্ষে নিয়ে আসতে পারে, একটা মার্কার পক্ষে নিয়ে আসতে পারে। সে কারণে আপনারা যারা বিএনপিকে ভালোবাসেন, যারা জিয়াউর রহমানের সততা আদর্শকে ভালোবাসেন, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, আপনাদের কাছে আমার আকুল আবেদন, শুধু ভোটার হিসাবে নয়, কর্মী হিসাবে বিএনপির জন্য কাজ করতে হবে। কর্মী হিসাবে বিএনপির কথা ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে মানুষের কাছে পৌঁছে দিতে হবে যে বিএনপি যদি ক্ষমতায় আসে, তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, এই বাংলাদেশ একটি উন্নত বাংলাদেশে রূপান্তরিত হবে, এই বাংলাদেশ একটা মর্যাদাপূর্ণ বাংলাদেশে রূপান্তরিত হবে, এই বাংলাদেশ একটা নিরাপদ বাংলাদেশে রূপান্তরিত হবে, যেখানে দারিদ্র থাকবে না, যেখানে সন্ত্রাস থাকবে না, জুলুম থাকবে না, মানুষ বুক ফুলিয়ে রাস্তায় বেরোতে পারবে, মানুষ মুখ খুলে তাদের দাবির কথা, তাদের অধিকারের কথা বলতে পারবে। সেই একটি বাংলাদেশ যাতে আমরা গড়তে পারি, সেই জন্য আপনারা আজকে এই সমাবেশ থেকে ঘরে ফিরে শুধু নিজেরাই কর্মী হলে হবে না, আপনার পরিবারের অন্যান্য সদস্যদেরকেও বিএনপির কর্মী হিসাবে রূপান্তরিত করতে হবে। শুধু পরিবারের সদস্যদের না, আশেপাশের প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকেও আহ্বান করতে হবে যে আপনারা ধানের শীষের জন্য কাজ করেন। আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে, ধানের শীষের যদি বিজয় লাভ করে, তবে বাংলাদেশের সাধারণ মানুষের মর্যাদা প্রতিষ্ঠিত হবে, নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে, কল্যাণ প্রতিষ্ঠিত হবে। তাই প্রিয় বন্ধুরা আমার, আপনাদের কাছে অনুরোধ, শুধু ভোটার হয়ে নয়, শুধু নিজে কর্মী হয়ে নয়, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী প্রত্যেককে বিএনপির কর্মীতে রূপান্তরিত করতে হবে এবং খালেদা জিয়ার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বার্তাকে পৌঁছে দিতে হবে। আগামী বাংলাদেশ সুন্দর বাংলাদেশ গড়ার যে স্বপ্ন। আবারও আপনাদেরকে একটি কথা মনে করে দিতে চাই, রাজনীতিতে এই যে একজন ভাই বলেছে আমাদেরকে ড্রেন করে দিবেন, আরেক ভাই বলেছে আমাদের বাজারের সমস্যা পূরণ করে দিবেন। প্রিয় বন্ধুরা আমার, যুগ যুগ ধরে দেখে আসছি এই ধরনের দাবি, আর এই ধরনের দাবিকে কেন্দ্র করে একটি প্রতিশ্রুতির ফুলঝুরি আমরা দেখেছি, কিন্তু বাস্তবায়ন হয় নাই। আমি আজকে এখানে বলে যেতে পারি যে আমি আমরা দল ক্ষমতায় আসলে আমরা নির্বাচিত একটা ড্রেন করব। আমি বলে যেতে পারি এই বাজারকে আমরা পাঁচতলা বিল্ডিং বানায় দিব। যদি না পারি, সেদিন আপনাদের কাছে আমাদের কোনো মূল্য থাকবে না, কোনো মর্যাদা থাকবে না। যে কারণে এই প্রতিশ্রুতির রাজনীতি বাংলাদেশের মানুষ এখন আর গ্রহণ করে না। এই প্রতিশ্রুতি দিয়ে আমি রাজনীতি করতে চাই না। আমি আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে থেকে, আপনাদের সমস্যাকে হৃদয়ের ভিতরে অনুভব করে আপনাদের সমস্যা পূরণ করার জন্য সার্বক্ষণিক কাজ করব। কিন্তু কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, কোনো মিথ্যা ফুল কথার ফুল ঝুড়ি দিয়ে আপনাদের মন ভুলিয়ে সাময়িকভাবে আপনাদের কাছে আপনজন হতে চাই না। মিথ্যা বলে যদি আপনজন হই, সেই আপন সম্পর্কটা থাকবে অল্প সময়ের জন্য।
যেদিন আপনারা বুঝবেন যে আমি প্রতারক, সেদিন আপনারা ঘৃণা ভরে আমাকে প্রত্যাখ্যান করবেন। আর যদি কোনো প্রতিশ্রুতি না দিয়ে, কোনো মিথ্যার আশ্রয় না নিয়ে সত্যিকারের আমার হৃদয়ের ভালোবাসা যদি আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি, অবশ্যই আপনাদের হৃদয়ে আমি সারা জীবন অবস্থান করব। সারা জীবন আপনাদের দোয়া নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে আমি রাজনীতি করব, আপনাদের পাশে নিয়ে, আপনাদের জন্য। আমার ব্যক্তিগত জীবনে কোনো চাহিদা নাই। আমি আবারও বলছি, আমি টাঙ্গাইলের মানুষকে ভালোবাসি, টাঙ্গাইলের মানুষের জন্য কিছু করতে চাই, টাঙ্গাইলের কে এগিয়ে নিতে চাই, টাঙ্গাইলকে একটি মর্যাদার আসনে বসাতে চাই। এই করটিয়া ইউনিয়ন, এই তারুটিয়া আমাদের টাঙ্গাইল শহরের প্রবেশদ্বার, যে কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা আগামী রাজনীতিতে, আগামী নির্বাচনে নিতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই করটিয়া ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে এই ধানের শীষের বার্তাকে, এই একত্রিশ দফার বার্তাকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বার্তাকে, খালেদা জিয়ার বার্তাকে পৌঁছে দেবেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, আমরা আবারও আসবো আপনাদের কাছে। নির্বাচন পর্যন্ত আমরা মাঠে আসি, মাঠে থাকবো। আমি আসি না আসি, আমার কর্মীরা আসবে, আমার যারা বন্ধু বান্ধব তারা আসবে, আপনাদের খোঁজ খবর রাখবো। আপনাদের যে কোনো অসুবিধায়, যে কোনো বিপদে আমরা পাশে থাকার চেষ্টা করব। আর আপনাদের যে দীর্ঘমেয়াদী স্বপ্ন, যে দীর্ঘমেয়াদী প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণের জন্য আমরা শুধু টাঙ্গাইলে নয়, সারা বাংলাদেশে এই জাতীয়তাবাদী দলের রাজনীতিকে আরো এগিয়ে নিয়ে আপনাদের প্রত্যাশা পূরণের জন্য আমরা নিজেদেরকে নিবেদিত করব। মাঠে ঘামে ঘাটে নেমে আমরা শ্রম দিব। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের প্রতি, আপনাদের কাছে দোয়া প্রত্যাশা করে আমার নেত্রী বেগম খালেদা জিয়া, উনি মাঝে মাঝে অসুস্থ থাকে, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমার নেতা তারেক রহমান আজকে আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে দেশে আসতে পারছে না। আমার নেতা তারেক রহমানের জন্য, আমাদের আদর্শের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আপনারা দোয়া করবেন। আমাদের দল যে বিএনপি, এই বিএনপির জন্য দোয়া করবেন, যাতে বিএনপিতে খারাপ লোক সব বিএনপি থেকে সরে যায় আর ভালো লোক দিয়ে যেন একটা বিএনপি তৈরি হয়, সেই দোয়াও আপনারা করবেন, সেই দোয়াও আপনাদের কাছে চাচ্ছি। তাই প্রিয় বন্ধুরা আমার, আবারও আগামীতে আপনাদের পাশে আসবো, আপনাদের পাশে থাকবো, একটি সুন্দর বাংলাদেশ গড়বো, একটি সুন্দর টাঙ্গাইল গড়বো, একটি নিরাপদ টাঙ্গাইল গড়বো, প্রতারণা এবং দুর্নীতিমুক্ত একটি রাজনৈতিক ব্যবস্থাকে টাঙ্গাইলে প্রতিষ্ঠা করব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের যে আজকের উপস্থিতি, এই উপস্থিতি আমাকে মুগ্ধ করেছে, আমাকে কৃতজ্ঞ করেছে। এই আমি আগামী দিনে এই কৃতজ্ঞতাকে আমার নিজের হৃদয়ে ধারণ করে আপনাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার দেশ নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।